নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আগের দিন দুপুরবেলা মা ফোন করে বলল, আমি বিকেলের দিকে যাচ্ছি, আমি যখন ফোন করব তখন একটু রাস্তার দিকে চলে আসবি। তো যথারীতি দুপুরে খাওয়া দাওয়ার পরে মা যখন ফোন করলো, বেরিয়ে এসে দেখি রাস্তার ওপারে ভাই এসে মায়ের হাত থেকে ব্যাগগুলো তুলে নিয়ে যাচ্ছে। তারপর আবার আমাকে দেখে মা ডেকে নিল। তাই আমিও ঘরের দরজা টরজা লাগিয়ে দিয়ে ছেলেকে নিয়ে চলে এলাম মায়ের ঘরে। আর মায়ের ঘরে এসে দেখি মা তখন ব্যাগগুলো আনপ্যাক করতে ব্যস্ত। যাওয়ার সময় খালি হাতে গিয়েছিল, আর ফেরার সময় দেখুন কতগুলো ব্যাগ সঙ্গে করে নিয়ে এসেছে। অবশ্য যখনই মা মাসিদের বাড়ি যায় প্রতিবারই মাসিরা কিছু না কিছু মায়ের হাতে করে দিয়ে পাঠায়। আর এটা তো আপনাদের আগের ভিডিওতেই বলেছিলাম। এই দেখুন এখানে কতগুলো প্যাকেট আছে, সবগুলোর মধ্যেই মাছ আছে। কাটা মাছ, কুচো চিংড়ি, কাঁকড়া, শুটকি, আরও কত কী। মাসিরা যা জিনিস পাঠিয়েছে এগুলোই এখন বাড়িতে প্রতিদিন একটু একটু করে রান্না হবে। এখন কয়েকদিন বাড়িতে বাজারই করতে হবে না। এই দেখুন এই ব্যাগটার মধ্যে অনেকগুলো কাঁকড়া আছে, মা সেগুলোকে একটা হাঁড়ির মধ্যে ঢেলে নিচ্ছে। মেশো যখনই কাঁকড়া আনে তখন মাসি একটু করে কাঁকড়া আমাদের জন্যও পাঠিয়ে দেয়। এ তো গেল মাছের খবর। এরপরে দেখুন সবজিও পাঠিয়ে দিয়েছে, যেমন বেগুন, ফুলকপি, মূলো এসব। এবং এখানেই শেষ নয়, এরপর আরও আছে নারকেল, দুধ, এমনকি বড় মাসি আবার বিউলির ডালও কিনে পাঠিয়ে দিয়েছে বড়ি দেওয়ার জন্য। আর সঙ্গে তো শাক সবজি আছেই। তো এখন প্রবলেম হলো মাছগুলো অনেকগুলোই মাসিরা পাঠিয়েছে, আর আমাদের বাড়িতে খেতে মাত্র তিনজন, মা, আমি আর ভাই। সোমের বাবা তো থাকে বাইরে, আর সোমের কথাটা এখানে ধরলাম না। এখন প্রবলেম হলো নিরামিষের দিনগুলো পরপরই পড়ে যায়। যেমন ধরুন শনিবার নিরামিষ, আবার রবিবার বাদ দিলে সোমবার মঙ্গলবার পরপর দুদিন নিরামিষ। আর এদিকে আমাদের বাড়িতে ফ্রিজটাও খারাপ হয়ে আছে, তো মায়ের ঘরে ফ্রিজেই মাছগুলো সব ছিল। আর পরের দিন সকালবেলা মা কাঁকড়া আর কয়েকটা মাছ নিয়ে চলে এসেছে, সেগুলোই আজকে রান্না হবে। চলুন একবার দেখে নিই মা কী করে কাঁকড়াগুলো বানায়।
কেন বাথরুমে ঢুকে গেছিস কেন? এ ধরতে কীরকম হচ্ছিস রে? এবারে জ্যান্ত হয়ে আর চলে গেল, ঢুকে গেল বাথরুমে। টানবো কিরকম আমি?
আমাদের সোম আবার কাঁকড়া দেখলে একটু ভয় পায়, তাই মা ওর দিকে ইয়ার্কি করে একটা কাঁকড়া ছুড়ে দিয়েছিল, আর সেটা দেখুন এখন বাথরুমে এসে ঢুকে গেছে। আমি সেটাকে বার করার চেষ্টা করছি। বিয়ের পর আজকে দশ এগারো বছর সংসার করছি, এখনও পর্যন্ত মাছটাই ঠিক করে কাটতে পারি না, কাঁকড়া আর কি করে ধরবো বলুন। যাই হোক, মা এখন কাঁকড়াটা কেটে নিচ্ছে। কাঁকড়ার যে বড় দাঁড়গুলো সেগুলো কিন্তু দড়ি দিয়ে বাঁধা ছিল, তো সেই অবস্থায় মা কাঁকড়াটাকে ধরে প্রথমেই বঁটিতে কাঁকড়ার বড় দাঁড় দুটো ভেঙে দিচ্ছে, তারপরে আস্তে আস্তে ছোট দাঁড়গুলোও কেটে দেবে। কীরকম ধরেছে দেখো,
দেখুন।
বঁটিটাকে কামড়ে দিচ্ছে মনে হয়।
হুম
আর সে বলছে টাটা,
বাবা, এই কীরকম ধরছে গো বঁটিটাকে,
আর সে টাটা বলছে বারবার।
বঁটিটাকে ধরে নিচ্ছে।
দেখি।
যা, এবার হাতগুলো কেটে ফেল,
হুম হুম
দিদা এবার আমি ধরবো,
হুম
কিছু তো বলবেন না
তারপর চিৎকারের মানুষ থাকতে পারবে না এখানে, তুই চুপ কর,
কেন? কি এবার তো
এই ধরে উল্টে পড়বি। তোর সে ভিডিওর কথা মনে আছে?
মেন জিনিসটা তো বের করে দিল।
এবারে আর সবাই ধরতে পারবে, তুই কেন? এই কাঁকড়াটা ভেজে নিতে হবে না?
হুম হুম
এ মা গো,
কাঁকড়া আছে, তুমি বানাও, আমি সেপাশে টকটা বসিয়ে দিই।
দিদা দিদা তো ছাঁটো,
ওরে বাবা, টান মারে রে।
আর দিদা ছাঁটো ছাঁটো, আমি নাচবো নাচবো।
দাঁড়া।
আচ্ছা
ওই দাঁড়া।
আর
এই জায়গাটাকে ঠুকিতে এই জায়গাটা কি দিয়ে কি
এই এই যে এই যে পুতা শিল নোড়াটা লিয়া, এইটা শুধু ছাড়িয়ে দিতে হবে তো, আর কিছু না তো।
না না হয়েছে হয়েছে, আর লাগবে না।
এই যে কাঁকড়া, এই দাঁড়া, কাঁকড়া কাঁকড়ার বডিটাতে তো শুধু এইটাই ছাড়াতে হয়
হুম
না, এটাও ভাঙতে হবে নি।
আরে এইটা কি? এটা এটা
এটা এরকম ভেঙে দিলে কেন?
সব তো টানতে পারা যায় নি রে, ঘি ভর্তি।
দেখি দেখি দেখি,
দেখি দেখি এ কোনটা কি?
বাবা, এগুলো যে বেরিয়ে গেল, এখন তরকারিতে দিব কিরকম?
এ তার উপরে দেওয়া হবে দেখ। এই জন্য বাইরের দিকে লোক কি করে, তারা পুরো কাঁকড়াটার উপরেরটা পরিষ্কার করে নেয়, এটা ছাড়াইনি, যার জন্য ঘিটা নষ্ট হয়েছে।
হুম হুম
আর ইয়ে নিয়ে ভাঙ্গিছে, এটা বেশি ভাঙ্গিছে।
হুম।
আমি তো কালকে কাঁকড়া দেখেই অবাক হয়ে এর উপরে
চলুন এবার মায়ের কাঁকড়া বানানোর কাজ কিন্তু শেষ। আর আমি এখানে চলে এলাম গ্যাস টেবিলের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁকড়ার ঝোলটা বানানোর জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো একটু কাটাকুটি করে নেব। আদা রসুনটা ছাড়ানো হয়ে গেলে আদা আর রসুনটাকে একসাথে বেটে নেব আর টমেটো আর পেঁয়াজটাকে একেবারে মিহি করে কুচোবো। চলুন কাঁকড়া বানানো, ধোয়া এসবের কাজ কিন্তু একেবারে শেষ। এবার ওপর থেকে একটু লবণ আর হলুদ ছড়িয়ে নেব। লবণ হলুদটা ওপর থেকে ছড়িয়ে নেওয়ার পরে হাতে করে মাখানোর কোনো দরকার নেই, জাস্ট ওপর থেকে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে দিলেই হবে। এরপরে এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমে কাঁকড়ার বড় আর ছোট দাঁড়গুলো একসাথে দিয়ে কয়েক মিনিটের জন্য ভাজতে ভাজতে একটু সাঁতলে নেব। চার পাঁচ মিনিট মতো হয়ে গেলে কাঁকড়ার দাঁড়গুলোকে নামিয়ে নেব এবং এই কড়াইয়ের মধ্যেই যে তেলটা থাকবে তার মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পরে তুলে রেখেছি এবং অন্য একটা কড়াই চাপিয়ে দিয়েছি এবং তাতে সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দারচিনি এবং এলাচ। এগুলো ফোড়ন দেওয়ার পরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একেবারে মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা জাস্ট একটু ট্রান্সপ্যারেন্ট হয়ে আসবে, মানে একেবারে ভাজা ভাজা নয়, পেঁয়াজটা জাস্ট একটু সফট হয়ে এলেই এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার আদা রসুনের পেস্টটাকে একটু এদিক ওদিক নাড়াচাড়া করে নেব। আদা রসুনটা একটু নাড়াচাড়া করতে করতে এই ফাঁকে একটা বাটির মধ্যে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ জিরা গুঁড়ো। এর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো। এবার এতে অল্প একটুখানি জল অ্যাড করে চামচ দিয়ে এটার একটা মিক্সচার খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি। এই মিক্সচারটা রেডি হয়ে যাওয়ার পরে কড়াইয়ের মধ্যে মিক্সচারটাকে অ্যাড করে দেব। এবার সব জিনিসটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে মশলা ধোয়া জলটাও এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে নেব এবং যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেব। টমেটো দেওয়ার পরে এবার হাফ চামচ মতো লবণ এখানে অ্যাড করছি, কারণ তাড়াতাড়ি টমেটোটা তাহলে সফট হয়ে যাবে। টমেটোটা দেওয়ার পরে যদি দু তিন মিনিট একটু ঢেকে রান্না করা যায় তাহলে খুব ভালো হয়। তাই আমিও এখানে টমেটো দেওয়ার পরে দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। এভাবে ঢাকা দিয়ে রান্না করলে ঢাকাটা খুললেই দেখা যাবে টমেটোটা একেবারে সফট হয়ে গেছে। এবার টমেটোটা সফট হয়ে যাওয়ার পরে মশলাটাকে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব এরপরে ভেজে রাখা আলু আর কাঁকড়ার দাঁড়গুলো দিয়ে দেব। এবার কাঁকড়ার দাঁড় আর আলুগুলোকে এইভাবে মশলার সাথে মেশাতে মেশাতে দু তিন মিনিটের জন্য একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে গরম জল অ্যাড করে দিচ্ছি। যে বাটিটার মধ্যে কাঁকড়াগুলো ভেজে রাখা ছিল সেইটাতেই আমি একটু জল গরম করে নিয়েছিলাম, আর গরম জলটা এখন এই কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে প্রায় দু বাটি মতো জল দিয়েছি। জলটা দেওয়ার পরে ভালোভাবে সমস্ত জিনিসগুলোকে একটু নেড়ে চেড়ে নেব এবং ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে কাঁকড়াগুলো যেগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো এখানে উপরে একটা একটা করে বসিয়ে দেব। তবে কাঁকড়াগুলো বসিয়ে দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কাঁকড়ার ভেতরে যে ঘিগুলো আছে সেগুলো সমস্ত বাইরে বেরিয়ে আসবে। এখানেও একটা ছোট্ট ট্রিক ইউজ করলে কাঁকড়ার ঘিগুলো কিন্তু যেরকম অবস্থায় আছে সেরকম অবস্থাতেই থাকবে। সেটা হলো অল্প একটু সর্ষের তেল নিয়ে কাঁকড়াগুলোর ওপরে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিতে হবে। তাহলে কি হবে, কাঁকড়ার ঘিগুলো আর খোলস থেকে বাইরে বেরিয়ে আসবে না। আর আমি মশলা কষানোর সময় একবার কি দুবার লবণ ইউজ করেছি, তাই এখানে জল দেওয়ার পরেও অল্প একটুখানি লবণ অ্যাড করে দিলাম। ব্যাস, এবার আর আমাদের কোনো কাজ নেই। এখন আমরা এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকা খুলে ঝোলের জুসটা নিয়ে এইভাবে কাঁকড়াগুলোর ওপরে একটু একটু করে দিতে থাকবো। এবার কাঁকড়ার দাঁড়গুলো শক্ত হওয়ার জন্য আমরা অনেক সময় দাঁতে ভেঙে খেতে পারি না, তো এই পর্যায়ে কাঁকড়ার দাঁড়গুলোকে একটা বাটির মধ্যে আলাদা করে বার করে নিচ্ছি। এবার এই যে কাঁকড়ার দাঁড়গুলো তরকারির মধ্যে থেকে বার করে আনা হয়েছে, এবার এই কাঁকড়ার দাঁড়গুলো যেগুলো তরকারির ভেতর থেকে বার করে আনা হয়েছে সেগুলো শিল নোড়ার ওপরে রেখে অল্প করে জাস্ট একটু ফাটিয়ে নেব। আর এইভাবে সমস্ত দাঁড়গুলোকে আস্তে আস্তে করে ফাটিয়ে নেওয়ার পরে আবারও তরকারির মধ্যে অ্যাড করে দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। আমি এখানে অল্প একটু ধনে পাতা ছড়িয়ে কাঁকড়ার ঝোলটাকে একটু গার্নিশ করে দিয়েছি, তাতে কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। আর ঝোলটা কিন্তু একদম রেডিও হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিয়েছি। এবার আমাদের রান্নাবান্নাও সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আমরা খেতেও বসে পড়েছি। আপনারা কারা কারা কাঁকড়ার ঝোল বা টক খেতে পছন্দ করেন বা কাঁকড়া খেতে কারা পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এখন আমি মায়ের থালায় কাঁকড়ার ঝোলটা দিচ্ছি। চলুন মা এই ঝোলটা খেয়ে কি বলে শুনে নিই।
আমি ছোট না, আমি বড়টা খাবো।
মাছ উঠিয়ে দিচ্ছি, দাঁড়া
গরম আছে,
দাঁড়া, ঠান্ডা হোক।
কামড়ে দিবে রে, খাস না।
এলে এলে
ওই এ সত্যি কেন আছে?
না মামি,
তুই দু হাতে নিয়ে কাঁকড়াটাকে কি করছে দেখো, দু হাতে নিয়ে। হ্যাঁ, আমাকে ভয় দেখাবি? তুই নিজে ভয় দুর্গা। তরকারিটাও ভালো হয়েছে।
রান্নাও দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ,
দারুণ মানে দারুণ।
যা হোক তোর মেসো কাঁকড়া প্রতি বছর আনে বলে যাও একটু কাঁকড়াটা খেতে পাওয়া যায়, নাহলে বাজারে যে দর, যদি
হুম।
ঘেরি থেকে ঘেরি ঘেরিতে কাঁকড়াও চাষ হয় নাকি?
এ ঘেরি কোথায়? আমি যাবো।
কাঁকড়া ধরে সমুদ্রে লোক কাঁকড়া ধরে।
একমাত্র তুমিই মানে কাঁকড়াটা ঠিকঠাকভাবে ছাড়িয়ে খাচ্ছ, আমরা তো খেতেই পারছি না।
কেন দিদা কত আইস করে খাচ্ছে সবাই,
হুম, আইস করেই তো খেতে হয়। তুই খেতে পারছিস না সেটা দিদার দোষ নাকি?
তুমিও খেতে পারছো না।
আমরা কি এগুলো রেগুলার খাই যে খেতে পারবো? শিখতে শিখতে হবে খাওয়া। এই তো দু হাতে চটকাচ্ছে বসে বসে। হ্যাঁ দেখো মা, একটা দাঁড় নিয়ে তখন ধরে বসছে নিয়ে,
দে আর একটা
আর একটা দিবে সে, সেটা যেটা নিয়েছে সেটাই খেতে।
আরে
কই দেখি কি আছে, দেখি আমাকে দেখি।
আরে দাঁড়া, আব হয়ে গেছে। আমি আমি একা ছাড়িয়ে খাবো এটা, কেউ যেন আমার হেল্প না করে। শক্তি আছে মালটার।
আ এ কি করছে গো?
এই তো এরকম করলেই বেরোবে। হ্যাঁ,
এ কাঁকড়া খাচ্ছিস না মামাটি খুঁড়ছিস? মেঝের অবস্থাটা কি করেছে দেখো।
আমাকে দাও, আমি বড়টা নিব,
ধর ধর এটা ধর, ভাঙ।
আমি বড়টা নিব।
বড়টা খা। মশলা কষিয়ে বাগিয়ে কাঁকড়াটা রান্না তো করে নিয়েছিলাম, আর রান্নাটা খুব ভালোও হয়েছিল। তবে আসল কথা হলো এই সমস্ত জিনিসগুলো খাওয়া দাওয়া আমাদের খুব একটা অভ্যেস নেই, তাই খেতে বসে মনে হচ্ছিল একমাত্র মাই খাওয়া দাওয়া করছে আর আমি আর সোম কাঁকড়ার সাথে যেন যুদ্ধ করে বেড়াচ্ছি। এদিকে রান্না বান্না করে খেতে বসতে বসতে অনেকটা বেলাও হয়ে গিয়েছিল, তাই খেতে বসে আর এখন ধৈর্য যেন আমাদের ধরছেই না। তাই চলুন এখন আর কথা না বাড়িয়ে খাওয়া দাওয়ায় কনসেন্ট্রেট করি। আজকের এই কাঁকড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ধন্যবাদ।